স্বাগতম, কেমন আছো সবাই? সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের ইতিমধ্যেই প্রথম পর্বের পরীক্ষা হয়ে গিয়েছে, আশা করি সবার পরীক্ষা খুব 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 ভালো হয়েছে। এবার সময় এসেছে দ্বিতীয় পরীক্ষার প্রস্তুতি নেওয়ার। তাই আর না কথা বাড়িয়ে আমরা আবারও নিয়ে চলে এসেছি আরও একটা অন্যতম গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের জন্য। আজকের পর্বে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্যতম একটি কবিতা, কবি সুকুমার রায়ের লেখা নোটবই। তাই তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও ভবিষ্যতে আরও এরকম অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও তোমরা তোমাদের বন্ধুদের মাঝেই চ্যানেলটাকে শেয়ার করো, ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তাই আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। শুরু করছি সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের অন্যতম কবিতা কবি সুকুমার রায়ের লেখা নোটবই।
সপ্তম বাংলা বাংলা অন্যতম কবিতা কবি কবি সুকুমার রায়ের লেখা নোট।
সবার প্রথমে আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। নোটবই কবিতাটির লেখক হলেন সুকুমার রায়। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর এই পুত্র বলা যায় বাবার মতোই সাহিত্য রচনায় দক্ষতার পরিচয় দেখিয়েছেন, দেখিয়েছেন তার নিজস্ব সুদক্ষশীল চিন্তাভাবনারও। তারই প্রতিশ্রুতি এবং ফলশ্রুতি স্বরূপ আমরা পেয়েছি সুকুমার রায়ের মতো একজন লেখককে আমাদের বাংলা সাহিত্যে। এখানে আমাদের এই নোট বইয়ের লেখক সুকুমার রায় আঠেরোশো সাতাশি সালে জন্মগ্রহণ করেন এবং পরলোক গমন করেন উনিশশো তেইশ সালে। আবোল তাবোল, হযবরল, পাগল দাশু ইত্যাদির স্রষ্টা এই সুকুমার রায় প্রত্যেকটা বাঙালির শৈশব জুড়ে রয়েছেন। তার লেখা বিভিন্ন ধরনের কবিতার বই বা অন্যান্য বই আমাদেরকে যেন আমাদের প্রত্যেক দিনের বা দৈনন্দিন জীবনের জীবনে আমাদেরকে হাস্যরস প্রদান করে, যেমন খাই খাই, অবাক জলপান, ঝালাপালা, লক্ষণের শক্তিশীল ইত্যাদি ইত্যাদি। চিত্রশিল্পী, ফটোগ্রাফি, সরস ও কৌতুককর কাহিনী এবং ছড়া রচনায় সুকুমার রায়ের অবদান অনস্বীকার্য। তাই তিনি যা সৃষ্টি করে গেছেন আমাদের বাঙালির জীবনে, তা বাঙালি জাতি চিরদিন অনাবিল আনন্দের স্বাদ পাবে। এবার আমরা সরাসরি ফিরব মূল কবিতায়, তাই চলো আরেকবার ফেরা যাক মূল কবিতায়, শুরু হোক আমাদের মূল পাঠ্য আলোচনা। এই কবিতাটির নাম নোট বই, ইংরেজিতে যাকে আমরা নোটবুকও বলে থাকি। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের তো বাংলা বই রয়েছে, ইংরেজি বই রয়েছে, অঙ্কের বই রয়েছে, পরিবেশেরও বই রয়েছে, ইতিহাস ভূগোলও রয়েছে, কিন্তু নোট বই তো আমাদের নাই। তাহলে নোট বই জিনিসটাই বা কী, আর এটা ঠিক কোথায় পড়ানো হয়? এ প্রসঙ্গে যদি বলি তাহলে বলতেই হয় যে নোট বই কোনো স্কুলেরই পাঠ্য বই নয়। নোট বই হলো কোনো একটা মানুষের ব্যক্তিগত জীবনের ব্যক্তিগত তথ্যাবলীর সামগ্রিক তালিকা, যাকে আমরা নোট বই বলে থাকি।
এই নোট বই মানুষ কেন ব্যবহার করে? এই নোট বই কেউ ব্যবহার করে দিনের বিভিন্ন কার্যাবলীকে খুঁটিয়ে খুঁটিয়ে তুলে রাখার জন্য স্মরণে। আবারও এই নোট বই কেউ কেউ ব্যবহার করে তার জীবনের সময়ের সঙ্গে সঙ্গে সে তার জীবনে যে শিক্ষাগুলো অর্জন করছে, যে শিক্ষার নতুনত্ব অর্জন করছে, সেটাকে নথিবদ্ধ বা লিপিবদ্ধ করে রাখার জন্য। তাই এই নোট বইয়ের মাধ্যমে আমরা অজানাকে জানার অনেক সন্ধান পেতে পারি। এমনই এক নোট বই সম্বন্ধে কবি বলছেন, যেখানে কিনা তার সমস্ত জিজ্ঞাসার কথা তোলা আছে। কীরকম সেটা পাঠ্য বই পড়েই আমরা বুঝে নিই। চলো, এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিল বিল লেখাতে। কথক বলছেন যে এই যে দেখো আমার হাতে যে নোটবুক রয়েছে, একটা হাতে এবং একটা হাতে পেন্সিল, সেই জন্যই এখানে বলছেন কথক অর্থাৎ কবি, এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিল বিল লেখাতে। অর্থাৎ এই যে নোটবুকের যে তথ্যাবলী, সেই তথ্যাবলীগুলোকে এত ঠেসে ঠেসে এত বিবিধ তথ্যাবলীকে তুলে রাখা হয়েছে, সেটাকে কবি বর্ণনা করছেন কিলবিল লেখার মাধ্যমে। সেই জন্য কবি কি বলছেন, এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিলবিল লেখাতে। ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কী কী খায়। এখানে দেখো আরশোলা নয় কিন্তু আরশোলা লেখা আছে। বলছে ভালো কথা যাই শুনি তাকেই চটপট করে লিখে ফেলি। কে লিখে ফেলেন? কবি লিখে ফেলেন। কোথায়? না তার নোটবুকে। কবি বলছেন যে তিনি যা অজানাকে জানার চেষ্টা করেছেন বা যা তিনি নতুনত্ব শিখছেন সেইগুলোকে তিনি তার নোটের মধ্যে লিপিবদ্ধ করেন। সেই জন্যই কবি বলছেন কি, ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কী কী খায়। এই খাতায় কী কী লেখা আছে? ফড়িংয়ের কটা ঠ্যাং রয়েছে, আরশোলা কী কী খায়, এই সবই কবির নোটবুকে নথিবদ্ধ করা আছে। আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট, কাতুকুতু দিলে গরু কেন করে ছটপট। আঙুলেতে যদি আঠা দেওয়া হয় তাহলে সেটা কেন চটচট করে, আর কাতুকুতু দিলে গরুই বা কেন ছটপট করে? এই সবের উত্তর পাওয়া যাবে কবির এই নোটবুককে যদি আমরা ফলো করি। দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি। এই সমস্ত অজানাকে জানার কথা, এই সমস্ত কৌতূহলী প্রশ্নের উত্তর কবি অনেক দেখে শুনে বুঝে মাথা ঘামিয়ে অনেক তথ্য সংগ্রহ করে আগাগোড়া লিখে গেছেন। সেই জন্যই তো কবি বলছেন, দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি, কান করে কটকট ফোঁড়া করে টন টন, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। এটা একটা কবিতার লাইন বা প্রাচীন যুগের ছড়ার লাইন বলা যেতে পারে, শ্লোক, যেগুলো তোমরা যদি কেউ ভবিষ্যতে বাংলা সাহিত্য নিয়ে পড়ো তোমরা বুঝতে পারবে। কি বুঝবে? কান করে কটকট, ফোঁড়া করে টন টন, কানের সমস্যা হলে কান কটকট করে, কানে যে খোল জন্মায় বা বিভিন্ন ধরনের কারণে কান কটকট করতে পারে, ফোঁড়াটা কেন টনটন করে, এসবের কারণ কবির ওই নোটবুকে লেখা আছে, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। শ্লোক বোঝানোর সাপেক্ষে বা ছন্দ মেলানোর সাপেক্ষে কবি দারুণ একটা উক্তি ইউজ করেছেন কি, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। আশা করি এখানে পর্যন্ত সবার বোঝা গেছে। এবার আমরা যাব পরের পরের অংশে। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, ঝোলাগুড় কিসে দেয় সাবান না পটকায়। কবি বলছেন যে কাল থেকেই কবির মনে কেমন একটা খটকা লেগে রয়েছে। কোন সম্বন্ধে? না যে ঝোলা গুড় সেটা কিসে দেয়, সাবানে দেয় না পটকায় দেয়? এই যে প্রশ্নের একটা জটিলতা, এটা যেন কবিকে খুব অস্থির করেছে। সেই জন্য এই অস্থিরতাকে নিবারণ করার জন্য কবির উপায় কি? পরের লাইনে কবি বলছেন, এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে। কবি বলছেন এই বেলা প্রশ্নটাকে খুব সুন্দর করে গুছিয়ে লিখে রাখি। কোথায় লিখে রাখবেন? কবির ওই নোটবুকে। এই প্রশ্নের উত্তরটা কবি জেনে নেবেন তার মেজ দাদাকে খুঁচিয়ে। তারপর লাইনে কবি কি বলছেন? পেট কেন কামড়াই বলো দেখি পারো কে, বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আর কি। কবি বলছেন যে তোমরা বলো তো পেট কেন কামড়ায়, অর্থাৎ পেট কেন কামড়ায় তার উত্তরটাও কবি জানতে চাইছেন পাঠক বর্গের কাছ থেকে। আর কি জানতে চাইছেন? জোয়ানের আরকে এত ঝাঁঝ কেন? তারপর কবি কি বলছেন? তেজপাতে তেজ কেন, ঝাল কেন লঙ্কায়, নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়। কবি বলছেন যে তেজপাতাতে কেন এত তেজ আছে, লঙ্কাতে কেন এত ঝাঁঝ আছে বা ঝাল আছে, নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়। আমরা বলি না ওরে বাবা রে এমন ডাকলো তার পিলেটা চমকে গেল। কবির প্রশ্ন যে আচ্ছা পিলেটা কেন চমকায় আর নাকটাই বা কেন ডাকে? অনেকে দেখবে ঘুমোলে নাক ডাকে, অনেকের অস্বস্তি হয় ঠিকই, আবার ম্যাক্সিমামেরই নাকটা ডাকে ঘুমানোর সময়। কবির প্রশ্ন এটাই যে নাকটা কেন ডাকে। দেখি তোমরা এই কবির প্রশ্নের উত্তর দিতে পারো কিনা। তোমরা যদি এই উত্তরগুলো জেনে থাকো একটু কমেন্ট করে জানিও তো। কার নাম দুন্দুভি কাকে বলে অরণি, বলবে কি তোমরাও নোট বই পড়নি? এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে দুন্দুভি কি? দুন্দুভি হলো এক ধরনের ঢাক। সেই জন্যই কবি বলছেন কার নাম দুন্দুভি, কাকে বলে অরণি? এই অরণিটা কি? অরণি হলো যে কাঠে আগুন জ্বলে, অর্থাৎ চকমকি পাথর, যেগুলোকে পরস্পর ঠুকে ঠুকে আগুন জ্বালানো হয়। এখানে কবি বলছেন কার নাম দুন্দুভি, কাকে বলে অরণি, বলবে কি তোমরাও নোট বই পড়নি। আচ্ছা, বলবে কি তোমরা তো নোট বই পড়নি। সেই জায়গা থেকে আমরা শেষ করলাম আমাদের নোট বই কবিতাটি, যা আমাদের পাঠ্য বইয়ে দেওয়া রয়েছে। আশা করি তোমরা কবিতাটি খুব ভালো করে বুঝতে পেরেছো। যারা এখনও বুঝতে পারোনি তারা ভিডিওটি স্কিপ করে আরেকবার পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখে নাও। তারপরে আশা রাখবো তোমাদের এই কবিতার সম্বন্ধে আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করোনি তারা ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে আরও এরকম বিশ্লেষণ ভিত্তিক ভিডিও তোমরা সবার আগে পেয়ে যেতে পারো তোমাদের মোবাইলে। তো চলো আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের হোমওয়ার্কের প্রশ্নটি। স্ক্রিনে এখন উঠছে হোমওয়ার্কের প্রশ্নটি, যার উত্তরটা তোমরা দাও কমেন্টের মাধ্যমে। আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি অন্য নতুন পর্বে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সঙ্গে থেকো, আর অবশ্যই আমাদেরও সঙ্গে থেকো। ধন্যবাদ।